কারো ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এত সাধের বাড়ি একদিন ভাঙবে তোমার বাসা। এত সাধের বাড়ি একদিন ভাঙবে তোমার বাসা। ও তোমার গুনা দিন ফুরাইয়া যাবে, ও তোমার হিসাবের দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। হায়রে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। গুনা দিন ফুরিয়ে যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে রে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কারবা মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন। চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। গুনা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সমস্ত প্রশংসা গুণগান একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে এক মসজিদ কেন্দ্রিক একটি ইসলামী আলোচনা সভা যিনি কবুল করেছেন, সেই মহান মনিবের দরবারে আমরা যে কটা লোক আছি একটু প্রাণ খুলে আল্লাহর প্রশংসা করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাড়ি যেতে হবে না, কেন
মুহতারাম মুকাররম,
ডাক ছিল সকালে।
আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি, কোরআন এবং হাদিসের আলোচনা শুনবো। তবে আফসোস দুটা ঠেকে গেল, এক মাইক বালার কাছে, আর এক তো যা 12টা বাজিয়েছেন মেলাতে। আমি ওই দিক দিয়ে আসছিলাম, ওখানে আবার লোকের গণাগণ দেখা যায় না, আবার লিখে দিয়েছে এখানে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, কোনো প্রকার দোকান বসতে দেওয়া হবে না। অথচ অফিস উল্টা চলছে, দেখেন বাজার গরম হয়ে আছে।
এখন কমিটির দোষ না আপনাদের গ্রামের লোকের দোষ, কোনটা আমি ভেবে পাই না। না কমিটি নিষেধ করে নাই, না জোর গলায় বসেছেন। তখন তো ফ্যাটার ফুটুর করে লেকচার মারেন যে কমিটিরা জালসা করে, জালসা মেলা বসিয়ে দেয়। তো কার বেটি ওটা আগে দেখেন, ওটা আপনার বেটি ওখানে ঢং ঢং করে ঘুরছে ওখানে, আর কমিটির দোষ দিচ্ছেন যে দোকান বসতে দিয়ে দিয়েছে। ওটা কমিটির বেটি গেছে ওখানে, আপনার মেয়েরা ওখানে যে ঘুরছে, ওখানে মানে ঢং ঢং করে ঘুরছে বেহায়ার মতন, ওটা তো আপনার ছেলে আছে, আপনি কমিটির দোষ দেন কি করে? খুব লেকচার মারে যে কমিটিরা মেলা মুক্ত করেন, এখানে লিখাই আছে, নিশ্চয় হয়তো বাধা দিয়েছেন, না দেওয়া নাই, গায়ের জোরে কার জোরে ওখানে যে বসেছে, সব কাপুরুষ বাস করে এখানে মহিষালে, এই আপনার এই গ্রামে কাপুরুষের পরিচয় দিয়েছেন। এখানে এত বড় একটা প্যান্ডেল করা হয়েছে, আর এই কয়েকটা লোক, আর মেলায় যা খুব মানে ভিড় জমে না, সব বাজার গরম হয়ে আছে। লজ্জা করে না? আপনার মেয়ে তো ওখানে আছে, আপনার মেয়ে গেল কেন? আপনি প্রতিবাদ করেছেন? বলেছেন আপনার মেয়ে কোথায় আছে? আপনি স্টেজে দেখেন তো ভেতরে কতটি মেয়ে আছে ওখানে, ঢং ঢং করে ওখানে ঘুরছে, আপনি কোনো প্রতিবাদ করতে পারেন না। কমিটি হয়েছেন কি করতে? সবটা মেরে এক নিয়ে আসেন ওখানে। কমিটি আগে ক্ষমতা দেখাতে হবে আজকে। কমিটি মানে কি? যে আছে সবকে এখানে নিয়ে আসতে হবে, বাজার গরম আছে ঠান্ডা করতে হবে। আসলে দোষটা আমাদেরই। মুসলিমরা লাত খাবে না তার কে খাবে? পৃথিবীতে সবচাইতে মুসলিমরা নির্যাতিত এই কারণ, এই ব্যবহারের কারণে। আজকে জালসা হবে আর এই কয়েকটা লোক বসে থাকবে, আর মেলাতে 500-1000 লোক ওখানেই থাকবে, তাহলে জাতিকে কে ইনসাফ দেবে? আমরা তো নিজেরা ইনসাফ করতে পারিনি। অতএব ওই যুবক যুবতীদেরকে বলবো, আজকে বেহায়াপনা না দেখি অন্তত আজকের দিনটা জালসায় বসতে হবে। যুবক, বেশি অহংকার করিও না, অহংকার ধ্বংস হয়ে যাবে। আজকে তোমার জন্য ব্যবস্থা করা হয়েছে, আজকে স্টেজে আসো। মা বোন তোমাদেরও বলছি, নির্লজ্জ হয়ে ওই বরখা পরে নিজেকেই দেখায় না। অনেকে আবার দেখছি বরখা পরে ঘুরছে। তোমার বরখা পরা আর তসলিমা নাসরিনের বরখা পরা একই, কোনো পার্থক্য নাই। তসলিমা নাসরিন বরখা পরে পালিয়েছে ভারত থেকে, বাংলাদেশ থেকে ভারতে, যাতে চিনতে না পারে। আর তোমারও একই কেস, তুমি মুখ ঢেকে তুমি ঘুরছো, বেহায়া বেশর্মা মহিলা তুমি। আর বরখার গর্দান তো তোমরা উড়িয়েছো। পর্দার একটা বৈশিষ্ট্য আছে, লেভেল আছে। আজকে তোমাকে বরখা পরে ঘুরতে হবে মানে? অতএব আর মাইক ম্যানও আমার খুব খারাপ লেগেছে, জীবনে এরকম মাইক দেখিনি যত প্রোগ্রাম করেছি। আওয়াজ বলছি তো কত খারাপ লাগছে, বাইরে কিন্তু আওয়াজ ঠিক আছে, ভেতরটা সব সুন্দর রাখতে হবে, বাইরেটা বক্স এখানে একটা দিতে হবে, এই সাইডে একটা দিতে হবে, তাহলে ভেতরে শ্রোতা ভালো লাগবে, বক্তা যে দেই তাদেরকেও ভালো লাগবে। আমি যদি নিজেই না বুঝতে পারি তাহলে আমার বকে লাভ কি হলো?
আগামী দিনে করলে এরকম করবেন না, বলে দিচ্ছি। এইদিকে বক্স রাখবেন, এখানে একটা বক্স রাখবেন। দেখেন তো আওয়াজটা কত সুন্দর হয়। লাগা আছে তো পেছন দিকে আছে, এদিকে একটা দিবেন, এখানে একটা দিবেন। আমি যত প্রোগ্রাম করেছি সব এরকম। হ্যাঁ, না না না, চলে না, না, আমি তো প্রোগ্রাম করেছি ভাই। এদিকে বক্সটা পিছন দিকে হয়ে গেছে, তো এদিকে রাখতে গেলে বক্সের আওয়াজ থাকতে গেলে বক্তব্য দিতে ভালো লাগে। আমরা বকছি, বুঝতে পারছি, ঠিক আছে। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন সূরা আল বাকারা থেকে কয়েকটি আয়াত পরিবেশন করেছি এবং একখানা হাদিসে নববী পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের আলোচ্য বিষয় হেদায়াত। হেদায়াত সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্যবহুল সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব। যেহেতু ঠান্ডার মৌসুম, প্রায় 9টা বাজতে চলেছে, আর 11টায় শেষ করার কথা আছে, যদিও এখানে কালেকশনের ব্যাপার আছে। মনে কালেকশন তো খুব হয়নি, কালেকশন তো খুব হয়নি এখানে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কালেকশনেরও ব্যাপার আছে। তো এই জন্য দুভাই দুই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আজকের খুবই টপিক গুরুত্বপূর্ণ একটা বিষয়, হেদায়াত খুব একটা দামি জিনিস। হেদায়াত এমন একটা দামি মাল, পৃথিবীতে মানুষ যতই কিছুই পাক, যদি হেদায়াত না পায় তাহলে তার জীবনটা বৃথা। জিসকো হেদায়াত মিলি উসকো সব কুছ মিলি। যে হেদায়াত পেল সে সব কিছু পেল, যে হেদায়াত পেল না ও কিছুই পেল না। ওর গাড়ি থাকতে পারে, বাড়ি থাকতে পারে, ওর বংশ গৌরব থাকতে পারে, ওর বিলাসিতায় ডুবে যেতে পারে, কিন্তু তার মধ্যে যদি হেদায়াত না থাকে তাহলে তার দুনিয়াটাই নাকাব, মানে ও সাকসেস হলো না। তার মানে হেদায়াত কত দামি জিনিস। হেদায়াত যদি তার নসিবে না আসে তাহলে তার জীবনটা অন্ধকারের মধ্যে ডুবে থাকবে। তাহলে আমাদেরকে প্রথমত হেদায়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে, তাহলে সে কামিয়াব হবে। তো আমরা আল্লাহর কাছে কি চাইবো? এখন যদি আমি আপনাদেরকে কটা লোককে যদি বলি, ভাই আজকে আপনাদের অফার দিলাম, কি চাইবেন বলেন, আজকে যেটা চাইবেন ওটাই কবুল। মানে উদাহরণ দিচ্ছি আপনাকে, আজকের দিন আপনি কি চাইবেন? একটা খুবই দামি একটাই জিনিস চাইতে পারবেন, বেশি চাইতে পারবেন না। কি চাইবেন আল্লাহর কাছে?
তখন মনে মনে ভাবছে মৌলানা অফার দিয়ে দিয়েছে তো ভালোই তো, তাহলে আমার 10 লাখ টাকা ঋণ আছে ওটাই চেয়ে নেবো আজ, তাই ভাবছেন নাকি? ওটাই মনে হয় ভেবে বলেছেন যে অফার দেওয়া মানে কি বিশাল ব্যাপার, ঋণে পড়ছি তো ওটাই চেয়ে নেব। কেউ কেউ বলছে যে এখানে বিয়ে করিনি, বহু ভালো ভালো বহু পেলি হলো, তাই তো নাকি? তো চাইতে হবে দামি জিনিস, কি চাইবেন আজকালকার আমরা এটা জানি না, চাইতে পর্যন্ত জানি না। অথচ রাবিয়া বিন কাব একজন গরিব সাহাবী। এ রাবিয়া বিন কাবের কাজ কি? তিনি আল্লাহ রসুলের খিদমত করতেন, আল্লাহ রসুলের মানে প্রয়োজন কিছু আগিয়ে দিতেন। এ রাবিয়া বিন কাব একজন অসহায় একজন সাহাবী। অতএব সে রাবিয়াকে দেখেন তার গুরুত্বপূর্ণ কতটা। একদিন রাবিয়া বিন কাব বাড়ি যায়নি, আল্লাহ রসুলের খিদমত দিনে করেছে, এরপরেও রাত হয়ে গেছে। রাবিয়া বিন কাব বলছে যে আমি আজকে বাড়ি যাব না, আল্লাহ রসুলের রাতে আজকে আমি খিদমত করব। চাওয়া দেখেন প্রসেসিং কি চাইতে হবে আপনাকে ওটা বুঝাচ্ছি। এবার আল্লাহ রসুল রাতে গভীরে উঠেছেন, তাহাজ্জুদের সালাত আদায় করবেন, এই জন্য তিনি উঠে গেছেন। উঠে গিয়ে এবার হয়তো বদনা নেবেন উজু করার জন্য, আর বা কোনো পাত্র নেবেন। পাত্র নেওয়ার সময় এবার রাবিয়া বিন কাব বেরিয়ে এসেছেন। রাবিয়া বিন কাব যখন বেরিয়ে এসেছেন তখন ওই রাবিয়াকে আল্লাহ রাসূল দেখে ফেললেন, দিয়ে বলছেন, রাবিয়া রে, তুমি কি এখনো বাড়ি যাওনি? বলছেন, না আল্লাহ রাসূল বাড়ি যায়নি। কেন? বলছে, এই জন্য আমি যাইনি, আপনার খিদমত করার জন্যে আপনি রাত্রে তাহাজ্জুদের সালাত আদায় করবেন, এই জন্য আমি মনে করলাম আপনি যখন রাত্রিতে উঠবেন তখন আমি আপনার উজুটা লোটা আগিয়ে দেব, আপনাকে বদনাটা আগিয়ে দেব রে, এই জন্য আপনার খিদমতের কারণে আমি আজকে বাড়ি যাইনি। এবার আল্লাহ রাসূল বললেন, রাবিয়া, তুমি আমার খিদমত করার জন্য রাত পর্যন্ত বাড়ি যাও নাই, তো আজকের দিনে রাবিয়া রে, তুমি আমার কাছে যা চাইবে, কি তুমি চাও বলো, তোমার এই কাজ দেখে আমার এত আনন্দ হয়েছে, এত খুশি হয়েছি, তুমি এই মুহূর্তে আমার কাছে কি চাও, তুমি যেটা চাইবে ওটাই তোমাকে দেওয়া হবে।
আমরা হলে কি যে চাইতাম, আর রাবিয়া কি চাইছেন দেখেন, চাওয়ার ভঙ্গিমা দেখেন। এই রাবিয়া আল্লাহ রাসূল অফার দিলেন, রাবিয়া ভালো করেই জানেন আল্লাহ রাসূল যেটা দোয়া করে দেবেন আল্লাহ কবুল করে নেবেন। তো রাবিয়া দেখছে আজকে আমার চাওয়ার অফারটা দেওয়া হয়েছে, এই জন্য রাবিয়া একটু ভাবতে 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 বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। অথচ রাবিয়া বিন কাবের জীবনী আপনি খুলে দেখেন, এই রাবিয়া একজন আপনার কিনা গরিব সাহাবী, যেই রাবিয়া, যেই সাহাবী সুন্দর করে তিন বেলা খেতে পারতেন না, সুন্দর কোনো বাড়ি ছিল না, আপনার কিনা ভালো কোনো পোশাক ছিল না, খেতে গিয়ে তার সমস্যা হতো, আর সুন্দর বাড়িও তার ছিল না, কোনো জায়গা তার ছিল না। এই রাবিয়া বিন কাবকে আল্লাহ রাসূল বলছেন, রাবিয়া তুমি এখন এই মুহূর্তে যা চাইবে তাই তুমি পাবে। তখন রাবিয়া ভাবছেন, মাথায় ঘোরাচ্ছেন, আজকে দামি জিনিস চাইবো, আমার বাড়ি নাই থাকবা কোনো দরকার নাই, আমার সুন্দর গাড়ি নাই দরকার নাই, আমার সুন্দর জায়গা নাই, জমি নাই, আমি তিন বেলা খেতে চাই না, এগুলো যদি আমি চাই তাহলে তো আমার জিন্দেগি 50 বছর 60 বছর, এটা 60 বছর পার হয়ে গেলে ভ্যানিশ হয়ে যাবে, দুনিয়া আপনার শেষ হয়ে যাবে। কিন্তু আমি আজকের দিনে এমন একটা জিনিস চাইবো রে, যেই জিনিসটা চাইলে জীবনে আর কোনোদিন আবাদান আবাদান থেকে যাবে। দিয়ে আমি আল্লাহ রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। এবার আল্লাহ রাসূল বলছেন, রাবিয়া রে, জান্নাত বাদ দিয়ে অন্য কিছু চাও। আল্লাহ রাসূল বলছেন, না না না, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রাসূল বললেন, রাবিয়া তুমি যদি জান্নাতে থাকতে চাও তাহলে তোমাকে একটা আমাল করতে হবে। কি আমাল? তোমাকে বেশি বেশি করে সেজদা করতে হবে। আর তুমি যদি বেশি বেশি করে সেজদা করো রাবিয়া, তাহলে তুমি আমার সঙ্গে পাশাপাশি জান্নাতে থাকবে। চাওয়ার প্রসেসিং দেখেন, কি চাইলো? বলছে দুনিয়া জিনিস চেয়ে কি করবো, এ তো চাইতে গেলে ভ্যানিশ হয়ে যাবে, এ ধ্বংসশীলে ধ্বংস আছেই, তো আমি এই সুন্দর অফার ছাড়া যাবে না, আমি আজকে জান্নাত চেয়ে বসলাম। আল্লাহ রাসূলের কাছে জান্নাত চাইলেন। দেখেন তাদের চাহাত কেমন, দেখেন দুনিয়াবি চাহাত কেমন দেখেন। আর আমরা কি চাইছি? দুনিয়া দুনিয়া, টাকা পয়সা, ধন দাওলাত, কি চাইবো ধ্যান নাই। যত টাকা হবে তত দরকার। একটা মানুষকে যদি একটা পাহাড় দেওয়া হয় তো বলছে আর একটা পাহাড় দিলে ভালো হতো। যত টাকা হবে তত সে চাইবে। আর টাকার জন্য মারামারি, টাকার জন্য কাটাকাটি, টাকার জন্য, সম্পদের জন্য নিজের ভাইকে পর্যন্ত খুন করে, কি করে না? খুন করে দেয়। সামান্য একটু জায়গার জন্য মারামারি হয়ে যায়, জায়গার জন্য বাপকে পর্যন্ত বের করে দেওয়া হয়। কারণ এখন মানুষ অমানুষ হয়ে গেছে। মানুষ হতে গেলে মনুষ্যত্বর কতগুলি গুণ লাগবে। গরু হতে গেলে কোনো ই লাগে না, জানোয়ার হতে গেলে অত পদ্ধতি লাগে না। পেট থেকে গরু বেলে হলে গরু হয়ে যায়, পেট থেকে ছাগল হলেই ছাগল হয়ে যায়। কিন্তু মানুষের পেট থেকে মানুষ হয় না, ওটাকে মানুষ বানাতে হয়। মানুষের অভাব, ওই জন্য দুনিয়াবির পেছনে পড়ে আছি।
ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষগুলির হৃদয়টা যেন পাথর দিয়ে গড়া, হায়রে পাথর দিয়ে গড়া। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষগুলির হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হায়রে পাথর দিয়ে গড়া। মাটির মানুষ হইয়া জানো, মাটির মানুষ হইয়া জানো মাটির ছিটানা, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা, মানুষগুলির মনটা যেন মিলে গেছে সেথা, হায়রে মিলে গেছে সেথা। ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা, মানুষগুলির মনটা যেন মিলে গেছে সেথা, হায়রে মিলে গেছে সেথা। মাটির মানুষ হইয়া জানো, মাটির মানুষ হইয়া জানো মাটির ছিটানা, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই।
মানুষের অভাব, প্রকৃত মানুষকে খুঁজানো মুশকিল আছে।
আপনি একজন মানুষকে মানুষ মনে করেছেন, ওকে আপনি ভেবেছেন ও আমার বন্ধু, ও আমার সাপোর্ট করবে, আমার সাহায্য করবে, কিন্তু আপনি ভাবতে ভাবতে দেখে ফেললেন ও বন্ধু নয়, বন্ধু শত্রুতে পরিণত হয়েছে। আপনার ভালো করবে কি আগে তল কেটে বসে আছে। যাকে আপনি আপন ভাবছেন সে আপন নয়, আপনার দুশ্মন হয়ে আছে। আপনি ডাক্তারকে বলছেন, ডাক্তার আমার সন্তানকে আপনি ভালো করে দেন, এ বলে আপনি নিয়ে চলে গেছেন, ডাক্তার 1000 টাকা বিল করে দিল। ওর কিন্তু উদ্দেশ্য ভালো নয় যে সন্তানটা ভালো হবে, আপনার পেটে লাথি মেরে আপনার কাছে টাকা নিয়ে নিল, আপনার সন্তান ভালো হলো না। তার মানে আপনি বুঝে নেবেন আপনি ডাক্তারের কাছে যাননি, আপনি ডাক্তার নয়, আপনি কসাইয়ের কাছে গিয়েছেন। নইলে একটা সন্তানকে কিভাবে আপনাকে হেনস্থা করতে পারে, ওষুধ আপনাকে ডুপ্লিকেট দিয়ে দিতে পারে, তারা বিক্রি হয়ে আছে। তো মানুষের অভাব, প্রকৃত মানুষ হতে গেলে আর যখন মানুষ হয়ে যাবে তখন সে ভাববে আমি কেন পৃথিবীতে এসেছি, আর কি জিনিসটা আমাকে চাইতে হবে, হেদায়াত নামক জিনিসটা আমাকে চাইতে হবে।
জামানা জাহেলিয়াত, জামানা জাহেলিয়াত। আল্লাহ রাসূলের যুগে এমন একটা সময় ছিল, এই আয়ামে জাহেলিয়াত অন্ধকার একটা যুগ, যেখানে মানুষকে মানুষ মনে করা হতো না, মেয়েকে প্রাধান্য দেওয়া হতো না। কেমন প্রাধান্য দেওয়া হতো না যে একটা মেয়ে এই মমরেজপুর থেকে জিগরি মোড়টা যে যাবে, এই কতটা ডিস্টেন্স, কিছু বেশি নয়, আমি তো এলাম এখান দিয়ে। তো একটা মেয়ে যদি এখান থেকে ওই আপনার জিগরি মোড় যায়, তো মেয়েটা যেতে পারবে না। কেন জানেন? সেই সময়টা এমন মারাত্মক ছিল যে মেয়েটা বাড়ি থেকে যাবে তো দুই চারজন মিলে বসে আছে, বলছে এই মেয়েটা গর্ভবতী আছে, বলছে হ্যাঁ গর্ভবতী আছে। তো এক কাজ, মেয়েটার পেটে ছেলে আছে না মেয়ে আছে বলতো? হ্যাঁ, তো শালা খ্যাপা ছেলে আছে, ধর খ্যাপা ছেলে নাই, মেয়েটার পেটে ছেলে মেয়ে আছে। ও বলছে ছেলে আছে, বলছে মেয়ে আছে। তো বলছে অত লড়ালড়ি করে লাভ কি, তো মেয়েটাকে ধর, মেয়েটাকে ধর, মেয়েটাকে ধরে চাকু দিয়ে ফেলে দেখে ঝামেলা শেষ, কি কত তর্ক বিতর্ক করতে যাচ্ছিস। মেয়েটাকে ধরে নিয়ে আসা হলো, নিয়ে এসে চারজন মিলে ধরলো, পেটটাকে ফেলে দিল। ফেলে দেওয়ার পর দেখ ছেলে হয়েছে, দেখ তোরা খালি বস করছিস। জাহেলিয়াত যুগটা ছিল এইরকম, কোনো মেয়ে নিরাপত্তা ছিল না যেতে পারবে।
বিশ্বনবী এই দৃশ্য দেখে আশ্চর্য হয়ে যেতেন, আহারে মানুষ কি কোনো হুঁশ ফিরবে না, তারা কি আল্লাহমুখী হবে না, তাদের জন্য কি আল্লাহর হেদায়াত নামক কোন জিনিস পাঠানো হবে না, মানুষ কি দিনের পথে আসবে না? বিশ্বনবী শুধু তাই নয়, বিশ্বনবী হিলফুল ফুজুল বলে একটা সংগঠন করেছিলেন। আপনার কি নাম? 17 বছর থেকে নিয়ে আপনার 40 বছর পর্যন্ত এর মধ্যে হিলফুল ফুজুল সংগঠন করেছিলেন, কোনো লাভ হয়নি, কোনো উত্তীর্ণ সে হয়নি। এবার চিন্তিত আছেন কিভাবে কিভাবে মানুষ দিনের পথে ফিরে আসবেন। আল্লাহ রাসূল ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে থাকতে থাকতে আপনার রাত্রে 12টা 1টা যখন রাত হয়েছে, বিকট একটা আওয়াজ পেলেন। খাদিজাকে বলছেন, খাদিজা, পাশের বাড়িতে একটা সন্তানের আওয়াজ পেলাম, সন্তানটা কেন কান্না করছে একটু কি তুমি দেখে আসবে? খাদিজা ঘর থেকে বের হয়ে চলে গেলেন। আপনার রাত্রে অনেক রাত বাজে, ধরুন 12-1টার সময়। এবার পাশে গিয়ে আবার খোঁজ নিয়ে দেখলেন যে একটা বাচ্চাকে, শিশু বাচ্চাকে আতুর ঘরে গলা টিপে মেরে দেওয়া হলো। আর যেমনই দেখা, আল্লাহ রসুল কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই আওয়াজটা কোনো বনে জঙ্গলের নয়, কোনো ভাল্লুকের নয়, কোনো বাঘের নয়। ওই আওয়াজটা যে আপনি পাচ্ছেন, ওই আওয়াজটা হচ্ছে একটা ছোট্ট কন্যা শিশু জন্মগ্রহণ করেছে, এই জন্য তার বাপ মা আর আতুর ঘরে রাত 1টার সময় গলা টিপে তাকে মেরে দেওয়া হলো।
আল্লাহ রসুল তো আরো টেনশনে পড়ে গেলেন, হে জাতি কি আর বুঝবে না কেন তারা মেয়েদেরকে হত্যা করছে, কি তাদের অপরাধ? আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি আমাদেরকে একটা পথ দাও, এই মানুষকে একটা রাস্তা দাও, নাহলে তো এরা পরস্পরে গুমরাহি হয়ে যাচ্ছে। এ করতে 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 এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রসুল বলছেন, খাদিজা এক কাজ করো, আমাকে কিছু খাবার দাও, খাবার দিয়ে আমি গারে হিরাতে চলে যাব, আল্লাহকে আমি ডাকবো।
গারে হিরে যাও, গারে হিরা যাওয়ার পর খাদিজা এবার আপনার কিনা খাবারকে পাকিয়ে দিলেন, খাবারকে পাকিয়ে দেওয়া হলো। যখন খাবার পাকিয়ে দিলেন, এবার গারে হিরাতে চলে গেছেন। ইমাম বুখারী আলাইহি রহমা তিনি বলছেন, 1 মাস নয়, 2 মাস নয়,